আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই Baganbari Nursery র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা।
ওরা আসে নাকি দেখি।
দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজকে আমি একটা জাপানিজ জাতীয় ফল পার্সিমন জাত নিয়ে আসলাম। এই ফলটা আমাদের টমেটোর মতো দেখতে হয়। এই ফলটার স্বাদ হচ্ছে হলো আলু বখরা ও খেজুরের মিশ্রণে। এই জন্য এই ফলটাকে সবাই ডেট প্লাম নামেও বলে থাকে। দর্শক শ্রোতা, আমাদের কাছে অসংখ্য গাছ এগুলো অ্যাভেলেবেল আছে, কিছু কিছু গাছে ফুল সহ আছে। গাছগুলো আপনাদের দেখাই। দেখেন গাছগুলো, এই যে এখান এটা দেখান, ভালো করে দেখান। এই যে এখান থেকে এই যে ফুল চলে আসছে, এরকম অনেক গাছ আছে। এই যে এই গাছটারও এখানে ফুল চলে আসার মতো হয়েছে। এই যে এখান থেকে এগুলো পাতার এখান থেকে ফুল চলে আসবে। এই যে এই গাছটা দেখেন, এই যে এখানে এই যে ফুল ধরার মতো হয়ে গেছে। এরকম অসংখ্য গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তাই দর্শকরা দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আর ওই পাশে আসেন ভাই, গাছগুলো দেখেন, আমাদের কাছে কত সুন্দর সুন্দর কোয়ালিটির গাছ আছে। দর্শকদের দেখাই। এই যে দেখেন দর্শক, গাছগুলো দেখেন, এগুলো শীতকালীন সময় থেকে পাতাগুলো ইয়ে হয়েছে, এখন পাতাগুলো আসা শুরু করে দিয়েছে, এখান থেকে ফলন নিবে। এই গাছগুলো যদি আপনারা নিতে চান, নিচে দেওয়া নাম্বারটিতে এখানে যোগাযোগ করুন। এই ফলটা অত্যন্ত সুস্বাদু এবং এর হচ্ছে হলো পুষ্টিগুণ অসংখ্য বেশি। এই গাছটাতে শর্করা, তারপরে ক্যালসিয়াম, তারপরে আপনার বলা যায় পটাশিয়াম উচ্চ মাত্রায় আছে, আর হচ্ছে হলো আপনার চর্বি মাত্রা কম। এই জন্য যারা ডায়েট করতে চান এই ফলটা দিয়ে আপনারা ডায়েট করতে পারেন। এই ফলটা ক্যান্সারের রোগী থেকে শুরু করে উচ্চ রক্তচাপ, তার বার্ধক্যজনিত রোগ পর্যন্ত নিরাময় করে থাকে এই পার্সিমন ফলটা। তাই দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। আর এই পার্সিমন ফলটা আপনার প্রথম স্থানে আছে চীন, তারপরে জাপান ও দক্ষিণ কোরিয়া। বর্তমানে ভারত সহ বাংলাদেশি বিভিন্ন জায়গায় এই পার্সিমন ফলটা উৎপাদন করা হচ্ছে আর প্রচুর পরিমাণ লাভবান হচ্ছে। তাই আপনারা দেরি না করে নিচে দেওয়া নাম্বারটিতে এখনই ফোন দিন। আর দেখেন গাছগুলো আরেকবার করে দেখাই, সবগুলো গাছ দেখেন, গাছগুলো দেখ। এ পাশে একটি গাছ আছে লঙ্গান গাছ। দর্শক শ্রোতা দেখেন গাছটাতে ফুল চলে আসা লঙ্গান। আপনারা যারা ফুল সহ থাই লঙ্গান চাচ্ছেন দর্শক শ্রোতা, ভিডিওটা আপনার তাদের জন্য। সবে আর দেরি করি না, ভিডিওটি এইটুকুই। আর যারা এখনই এই পার্সিমন সহ বিভিন্ন ভ্যারাইটির গাছ নিতে চান তারা আমার নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।